আজকে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি তার নাম হচ্ছে clinface gel. এই প্রোডাক্টটির জেনেরিক নাম হচ্ছে ক্লিন্ডামাইসিন ফসফেট এবং ট্রেটিনোইন। এই clinface gel সাধারণত বাজারজাত করে থাকে square pharmaceutical limited. এই clinface gel সাধারণত ব্রণের চিকিৎসায় নির্দেশিত হয়ে থাকে। যাদের ফেসে অতিরিক্ত পরিমাণে ব্রণ রয়েছে, অসুন্দর দেখাচ্ছে, তাদের জন্য এই clinface gel সাধারণত নির্দেশিত হয়ে থাকে। তো এই clinface gel আপনারা কিভাবে ব্যবহার করবেন, এটি কিভাবে ব্যবহার করা যায় এবং কোন বয়সের রোগীরা এটি ব্যবহার করতে পারবে সেই সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানব। তো জানার পূর্বে একটি ব্যাপার, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তো চলুন শুরু করা যাক। clinface gel একটি লিনকোসামাইড অ্যান্টিবায়োটিক ক্লিন্ডামাইসিন ফসফেট এবং একটি রেটিনয়েড ট্রেটিনোইনের সংমিশ্রণে তৈরি হয়ে থাকে। এই clinface gel টি সাধারণত বাজারজাত করে থাকে square pharmaceutical limited. তো এই যাদের ফেসে অতিরিক্ত পরিমাণে ব্রণ রয়েছে, যারা ব্রণের জন্য এটি ব্যবহার করতে চান তারা এই clinface gel ব্যবহার করতে পারেন। তো এই clinface জেলটি ব্যবহারের নিয়ম কি সেটি আপনাদের আমি বলে দিচ্ছি। clinface gel ব্যবহারের নিয়ম হচ্ছে ঘুমানোর আগে, প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে আপনারা আপনাদের ফেস সুন্দরভাবে পানি দ্বারা ধৌত করে নেবেন। পানি দ্বারা ধৌত করার পরবর্তীতে আপনাদের ফেস কোনো টাওয়াল দিয়ে সুন্দরভাবে মুছে শুকিয়ে নেওয়ার পরবর্তীতে যেখানে যেখানে এই ব্রণগুলো রয়েছে কিংবা একনিগুলো রয়েছে সেখানে আপনারা এই জেলটির মাধ্যমে মাসাজের মাধ্যমে লাগিয়ে দেবেন। চাইলে আপনারা এটি সম্পূর্ণ ফেসও লাগাতে পারেন। এটি আপনারা দিনে 1 থেকে 2 বার ব্যবহার করতে পারবেন, তবে এটি রাত্রে ব্যবহার করা ভালো। দিনে এটি ব্যবহার করার পরবর্তীতে আপনারা রোদে হাঁটাচলা করতে পারবেন না এবং ফেস সাধারণভাবে সঠিক রাখার জন্য আপনারা দিনে মাত্র 2 থেকে 3 বার ফেস বেশি ধোয়ার চেষ্টা করবেন না। এবং যারা বাহিরে বের হতে চান, এটি ব্যবহার করার পরবর্তীতে আপনারা যারা বাহিরে রোদে বের হতে চান তাদের অবশ্যই সানস্ক্রিন, যে কোনো সানস্ক্রিন ক্রিম ব্যবহার করতে হবে। তো এই clinface gel আপনারা কত টাকা মূল্যে কিনতে পারবেন সেটি আপনাদের আমি বলে দিচ্ছি। এই clinface gel আপনারা যে কোনো ফার্মেসির দোকান থেকে, এখানে কিন্তু দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে দেওয়া রয়েছে 151 টাকা এর মূল্য। আপনারা 150 টাকায় যে কোনো ফার্মেসির দোকান থেকে এই clinface জেলটি কিনতে পারবেন। এই clinface জেলটি সাধারণত বাজারজাত করে থাকে square pharmaceutical limited. তো এই clinface জেলটি গর্ভকালীন অবস্থায় ব্যবহার করা যাবে কিনা সেটি আপনাদের আমি বলে দিচ্ছি। এটি গর্ভকালীন অবস্থায় অবশ্যই ব্যবহার করবে সতর্কতা অবলম্বন করতে হবে এবং অবশ্যই ব্যবহারের পূর্বে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। এটি কম বয়সী যাদের বয়স 12 বছরের কম তারা এই clinface gel ব্যবহার করতে পারবে না। 12 বছরের ঊর্ধ্বে যে কেউ এই clinface জেলটি ব্যবহার করতে পারবে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করতে হবে। তো এই জেলটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা সেটিও আপনাদের আমি বলে দিচ্ছি। এইটি ব্যবহারের ফলে অনেক ক্ষেত্রে চুলকানি কিংবা ত্বকের শুষ্কতা, অনেক সময় কাশি, সাইনোসাইটিস কিংবা ডায়রিয়া হতে পারে। তো এই ছিল clinface gel সম্পর্কে সকল তথ্য উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ সম্পর্কিত যদি আরো কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ধন্যবাদ।